কষে দেখি 24-এর একদম প্রথম প্রশ্নটাতে চলে এসেছি। কি বলেছে? মান নির্ণয় করি। কার মান নির্ণয় করতে বলেছে? Sine 38 divided by cos 52। আচ্ছা, তো এতদিন তো তোমরা দেখেছো যে নিশ্চয়ই 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 degree এইসব দেখে এসছো। এই 38 52 এ আবার কি? এটাকে কীভাবে চেঞ্জ করবে? দেখো, সাইন অফ 38 ডিগ্রি কীভাবে চেঞ্জ করবো? এটাকে আমরা লিখবো সাইন, এটা তো থিটা, সমান সমান এটাকে আমরা লিখতে পারি সাইন অফ কত লিখতে পারি? 90 ডিগ্রি মাইনাস 52 ডিগ্রি হয়ে যাচ্ছে, কারণ 90 থেকে 52 বাঘ মানে বিয়োগ দিলে কত হয়? 38 হয়। তো সেটাকেই লিখলাম sine of 90 degree minus 52 degree. তো sine of 90 degree minus theta সমান সমান কত হয়? কস থিটা, মনে পড়ছে? Sine of 90 degree minus theta, theta মানে এক্ষেত্রে 52 ডিগ্রি, তাহলে কস অফ থিটা, থিটা মানে কত হবে? 52 ডিগ্রি। তাহলে sine of 90 degree minus 52 degree মানে কস অফ 52 ডিগ্রি। তাহলে কি পেলাম? সাইন 38 মানে কস 52। তাহলে ডাইরেক্ট লিখে দাও এখানে। তাহলে উপরে কত পেলে? কস 52, আর নিচে কস 52ই রেখে দাও, দুটো কেটে গেল, চলে এলো 1। এটাই তোমাদের অ্যান্সার। আমরা চলে এসেছি 2 নম্বরটাতে। 2 নম্বর কি বলছে? Cosec of 79 degree divided by sec of 11 degree. ঠিক আছে, তো দেখো কোসেককে আমাদের চেঞ্জ করতে হবে সেকে, আর কোসেক কত দিয়েছে? 79 ডিগ্রি। তোমাদের অঙ্ক এইভাবে এমনভাবেই দেবে যাতে তোমার অঙ্ক করতে খুব সুবিধা হয়। তো দেখো কোসেককে চেঞ্জ করলে কিসে পরিণত হয়? সেকে পরিণত হয়। তাহলে সেক হয়ে গেলে কিসে হয়ে যাবে? লিখে নিই এখানে, cosec of 90 degree minus 11 degree লিখতেই পারি এটাকে, কারণ 90 থেকে 11 বাদ দিলে 79 পড়ে থাকে, আর নিচে তো সেক 11 রয়েইছে। Cosec of 90 degree minus theta কিসের ফর্মুলা? সেক থিটা, তাই না? কারণ কোসেক সেকে চেঞ্জ হয়ে যায়। সেক অফ কত হবে? 11 ডিগ্রি হবে উপরে, আর নিচে তো সেক 11 ডিগ্রি রয়েইছে। ব্যাস দুটো কেটে গেল, কত পড়ে রইলো? 1। এটাই তোমাদের অ্যান্সার। মানে এখান থেকে তোমাদের এটা বুঝতে হবে, খালি তোমরা এটুকু মাথায় রাখবে যে চেঞ্জ হবে কিসে, কোসেক চেঞ্জ হবে কিসে? সেকে। আর সেকে যখন চেঞ্জ হবে তখন সেকের যে থিটা বা অ্যাঙ্গেলটা হবে সেটা কত হবে? সেটা হবে 90 থেকে এইখানে যেটা বলে দিয়েছে সেটা বিয়োগ করে যেটা পড়ে থাকে, 90 থেকে যদি 79 বিয়োগ করি তাহলে পড়ে থাকে কত? 11। তাহলে সেই 11 দিয়ে 11 হবে, আর ওখানে কোসেক পাল্টে সেক হবে। এটুকু বোঝা যাচ্ছে? এইটুকু বুঝে নিলেই তোমরা যে কোনো কোণ চেঞ্জ করে নিতে পারবে। আমরা চলে এসেছি 3 নম্বর অঙ্কটাতে। কি বলছে? Tan 27 degree divided by cot 63 degree. এটাও তার মানে চেঞ্জ করতে হবে। কি হবে? ট্যান চেঞ্জ হয়ে কিসে পরিণত হয়? কটে চেঞ্জ হয়, তাই না? আমি ডাইরেক্ট তোমাদের বোঝাচ্ছি যে ট্যান চেঞ্জ হয়ে কিসে হয়? কটে হয়। এবং কটে হয়ে যাওয়ার পর অ্যাঙ্গেল কত হবে? 90 থেকে 27 বিয়োগ দিলে যা হয়, 90 থেকে 27 বিয়োগ দিলে কত হয়? 63। কী করে বুঝলাম? দেখো নিচে 63 আছে, এটাও একটা ব্যাপার। অঙ্কে তোমাদের এমনই অ্যাঙ্গেল বলে দেবে যে মানে একই ম্যাচ খেয়ে যায়। তাহলে কত হবে? 63 হবে। আর এমনি তোমাদের যদি সেরকম মানে প্রবলেম থেকে থাকে, 90 থেকে 27 বিয়োগ দাও, 10 থেকে 7 বা 3 হাতে 1 4 5 এই 6, কত পড়ে রইল? 63। তাহলে কট 63 পেয়ে গেলাম, আর নিচে কত রয়েছে? কট 63 তো রয়েইছে। তাহলে কট 63 কট 63 কেটে গেল, পড়ে রইল 1। এটাই তোমাদের অ্যান্সার। তো এই তিনটে প্রশ্ন পরীক্ষায় তো তোমাদের আসবে বলে আমার মনে হয় না, কারণ এটা খুবই সোজা। খালি এই তিনটে প্রশ্ন তোমাদের দেওয়া এই কারণে যাতে তোমরা খুব তাড়াতাড়ি চেঞ্জ করতে পারো। ট্যানটা হয়ে গেল কট, এবং কট হয়ে যাওয়ার পর অ্যাঙ্গেল কত হবে? 90 থেকে 27 বিয়োগ দিলে 63 হয়, সেই 63। এটা যে যত তাড়াতাড়ি করতে পারবে, এরপরে আরও বড় অঙ্ক আসছে, তো সেই অঙ্কগুলো করতে খুব সুবিধা হবে।